এখন বেলা দুইটা বাজে, আমরা এসেছি রূপসা নদীর নিচে আর কি, ব্রিজের নিচে। আমরা এই ব্রিজটা পার হয়ে খুলনা শহরে এসেছিলাম। তখন তো বাসে বসে তেমন দেখা হয়নি, কিন্তু এখন এসেছি পুরা ব্রিজটা দেখতে। এটা নিচেও আসা যায়, আবার উপরেও যাওয়া যায়। এটা শুনে তো আমি আর লোভ সামলাতে পারলাম না। এখানে এসে নিচের অংশে এই যে এখানে বিভিন্ন ফাস্টফুডের দোকান, সব রকমই খাবার আছে, কিন্তু আমরা দুপুরে এসেছিলাম বলে এগুলো বন্ধ ছিল। বন্ধ ছিল কি মানে মাত্র খুলেছে, সব কিছু রেডি করছে বিকালের জন্য, কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করব বাইরে, এর জন্য ভাবলাম এখান থেকে আগে হয়ে যাব। এখন দেখা যাচ্ছে এই নিচে এসে এত ভালো লাগলো, এত মোটা মোটা পিলার আর এত সুন্দর। এখানে যে যেটা খুশি খেতে পারে। আর এই যে পানির কাছে একদম চলে এসেছিলাম, এটার পানিটা কেমন একটু কাদা কাদা মনে হলেও সামনের দিকে, কিন্তু এটা অনেক গভীর, বেশি দূর না। কারণ এই যে পাশেই এখানে বিভিন্ন মালপত্র আনা নেওয়া করছিল, মানুষজন উঠাচ্ছিল, বিভিন্ন বড় বড় লঞ্চ এসেছে। আমরা তো দেখে চলে যাচ্ছিলাম ওপরে, সিঁড়ি দিয়ে ওপরে যেতে হবে, মনে হয় ছয়তলা বিল্ডিংয়ের উপর, এত উঁচু। সিঁড়িটা বেশ বড় এবং আরামই লাগছিল যেতে, কারণ যাওয়ার পর অবস্থা খারাপ, মানে এত উপরে, উপর থেকে এই যে জিনিসটা দেখতে এত সুন্দর লাগছিল। এভাবে কখনো আমি ব্রিজের উপরে উঠিনি, এত বড় ব্রিজ। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন গল্প শুনছিলাম, অনেক গল্প ছিল এই ব্রিজ নিয়ে, বিভিন্ন ধরনের গল্প থাকে না এক একটা জিনিস নিয়ে, সেই ধরনের গল্পই বলছিল। ওরা তো এই এলাকায় থাকে, এর জন্য জানে। তো গল্পগুলো তেমন শুভকর ছিল না আর কি, সুখকর নয়, এর জন্যই শেয়ার করলাম না আপনাদের সাথে। আর এই যে দেখেন কত নৌকা, বড় বড়, মানে সব কিছু। এখানে যে বড় বড় জাহাজগুলো আসছে, এগুলাতে সিমেন্ট বালু এগুলা মানে মানে এক জায়গা থেকে এখানে নিয়ে এসেছে আর কি, বন্দর সেখানে রাখছে, আবার হয়তো অন্য জায়গায় আসা যাওয়া করা হয়। অনেক বড় নদী, অনেক বেশ চওড়া নদীটা, অনেক ভালো লাগলো। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পরে নিচে চলে আসলাম। এসে আমরা এই যে চলে এসেছি আল আরাফা, এখানে মানে ভাতের হোটেল আর কি, এটা একটা মানে রেস্টুরেন্টও বলা যায়। আবার এই যে চুই ঝালের খাবার আর কি, এখানে শুধু গরুর মাংস পাওয়া যায়, যেটা নাকি চুই ঝালের গরুর মাংস। মানে এই খুলনার মধ্যে এই দোকানটা নাকি খুবই মানে জনপ্রিয়। এর মাংসটা এর আগেও আমি খেয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা, মানে ঢাকায় নিয়ে আসা যায়, মানে নিয়ে এসেও আপনি খেতে পারবেন এভাবে আর কি। খাসি গরু সবটাই পাওয়া যায়, দুটোই পাওয়া যায়। তো আমরা গরুর মাংসটাই নিয়েছিলাম, কারণ চুই ঝাল দিয়ে গরুর মাংসটাই মনে হয় বেশি মজা লাগে। সবার প্লেটে প্লেটে দিচ্ছিলেন, আপনার বড় বুলে করে নিয়ে এসেছে, যেটা পছন্দ, যে পিসটা আপনার পছন্দ সেই পিসটাই আপনাকে দিবে। চাইলে আপনি যদি চান কলিজি নেবেন, এই এইরকম বড় পিসেরই কলিজি পাওয়া যায়, বা আপনি যে পিসটা পছন্দ আর কি। তো আমরা গরুর মাংসও নিয়েছিলাম, আবার যে কলিজিটা, গরুর যে কলিজি সেটাও নিয়েছিলাম। তো একটা একটা করে খাচ্ছিলাম, এত নরম সফট মাংস, একেবারে নরম, আর খেতে এত সুস্বাদু ছিল। আর এইটার ঝালটা যে কি মজার ছিল মানে বলার অপেক্ষা রাখে না। তো ওনারা আমাদের এভাবে দিলেন প্লেটে প্লেটে, তারপরে একটু মশলা ওনারা আলাদা একটা প্লেটে দিয়েছিলেন, সাথে সালাদ ছিল, ডাল ছিল, এই যে এর মশলাটাও দিয়েছিলেন, মানে মাংসের যে মশলাটা সেটার ভিতরেই ছিল চুই ঝাল দেওয়া, এত মজার ছিল। তা আমরা তো মানে কি বলবো, আমি তো দুই প্লেটের মতো ভাত খেয়ে ফেলেছি, মানে এক প্লেট খেয়ে আবার ভাত নিয়েছি, এত মজা লেগেছে আমার, অসম্ভব ভালো লাগলো। তো ভালো থাকবেন সবাই, অবশ্যই খুলনা আসলে এখানে একবার আসবেন।